আপনাদের কাছে এই ধরনের রোগী আসার পর আপনারা আসলে কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত করেন যে কোন কারণে হচ্ছে?
আমরা প্রথমেই তাকে তো যেটা আমরা হিস্ট্রি নেই, হিস্ট্রি নিয়ে আমরা সাধারণত প্রথমে আমরা চেষ্টা করি যে রোগটাকে আইডেন্টিফাই করার, এবং আমরা অনেক সময় ইউরিনের রুটিন কালচার টেস্টটা দিই এবং একটা আলট্রাসোনোগ্রাম করি। তার আলট্রাসোনোগ্রামে তার কতটুকু পিভিআর পোস্ট ভয়েডাল রেসিডুয়ালটা থাকে বা তার প্রস্রাব কত, ইউরোফ্লোমেট্রি করি যে ওখানে তার স্ট্রিকচার ইউরেথ্রা বা আদার্স কোনো রোগ আছে কিনা। এবং অনেক সময় আমরা সিরাম ক্রিয়েটিনিন দেখে আইভিউ পর্যন্ত করি যে কনজেনিটাল কোনো ডিজিজ আছে কিনা যেখান থেকে তার urinary incontinence হচ্ছে। এবং বিশেষ করে অনেক সময় ধরেন অপারেশনের পরে, বিশেষ করে যেই অপারেশনগুলোর পরে যাদের এই প্রস্রাবটা ঝরে তাদের ক্ষেত্রে আমরা এমআরআই পর্যন্ত করে থাকি, যে কোনো যেমন ইউরিন এসে মানে ইউরেটার যেটা আমরা বলি যে কিডনির যে নালিটি আছে সেটি অনেক সময় আপনি জানেন যে ওই ভুলক্রমে যদি এটা বাদ দিয়ে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, অথবা যদি এটার সাথে ফিস্টুলা ডেভেলপ করে, সেই ক্ষেত্রে সাধারণত আমরা এমআরআই করে তখন ডায়াগনোসিস করি যে তার অ্যাকচুয়ালি সমস্যাটা কোন জায়গায় হয়েছে।
নিশ্চয়ই।
অনেক সময় আমরা তাকে অপারেশন থিয়েটারে নিয়ে ইউরেথ্রোসিস্টোস্কোপিও করে পর্যন্ত আমরা দেখি যে তার সাধারণত প্রস্রাবের রাস্তায় কোনো সমস্যা আছে কিনা, কিংবা আমরা হিস্টেরোস্কোপি পর্যন্ত করি।
বিভিন্ন বয়সীদের ক্ষেত্রে এই যে প্রস্রাব ঝরা, এটির কাউন্সেলিংটি কীভাবে করেন আপনারা?
সাধারণত এই ধরনের রোগীর ক্ষেত্রে কিন্তু আমাদের ফার্স্ট কাজ হলো তাকে কাউন্সিলিং করা। খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, কারণ এই ধরনের রোগীগুলো সাধারণত দেখবেন যে মনস্তাত্ত্বিকভাবে তারা কিন্তু ভেঙে পড়ে, এবং বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে মায়েরা খুব উদ্বিগ্ন থাকেন, বাবারা খুব উদ্বিগ্ন থাকেন, এবং দেখা যায় যে যারা বিশেষ করে মহিলা পেশেন্ট যেগুলো সাধারণত হয় তারা স্বামী দ্বারা খুব নেগলেক্টেড হয়, এবং তারা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই ধরনের রোগীগুলো বলেন যে তার প্রস্রাব ঝরে এবং দীর্ঘদিন যাবৎ তার সাথে একসাথে থাকে এবং এক পর্যায়ে সেপারেশন পর্যন্ত হয়ে যেতে পারে এই ধরনের রোগের ক্ষেত্রে।
নিশ্চয়ই।
কিন্তু আমি মনে করি যে এটি কখনোই উচিত নয়, কারণ এই রোগটি ভালো করার মতো রোগ, এবং সিম্পল কিছু মেডিসিন, সিম্পল কিছু সার্জারির মাধ্যমে এই রোগগুলো সাধারণত আমরা ভালো করে থাকি। সেক্ষেত্রে সাধারণত তার রোগটিকে ডায়াগনোসিস করে তাকে যদি আমরা প্রপার ট্রিটমেন্টটি করতে পারি, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্ট্রেস ইনকন্টিনেন্স হচ্ছে, আমরা যদি একটু ব্লাডার সিডেটিভ দেই, হ্যাঁ, তারপরে স্ফিংটারকে একটু ভালো করার জন্য সেটাকে আমরা সাধারণত কিছু এক্সারসাইজ করাই, যেটা আপনি জানেন যে pelvic floor exercise.
নিশ্চয়ই।
Pelvic floor এক্সারসাইজটি করলে সাধারণত তার স্ফিংটার ওই জায়গার মাসেলগুলোকে ডেভেলপমেন্ট হয়, এবং অনেক সময় হরমোনাল ইফেক্ট যদি থাকে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে, সেটাকে আমরা হরমোনাল কোনো থেরাপি প্রয়োগ করতে পারি কিনা সেটাও আমরা দেখি। এবং তার পরবর্তী যদি সেটি ভালো না হয় তখন আমরা সাধারণত যেমন আমরা কোনো ইনজেকশনের মাধ্যমে, আমরা জানেন যে মূত্রথলিতে যেমন আমরা একটা ইনজেকশন প্রয়োগ করি, সেই ইনজেকশন প্রয়োগ করে আমরা দেখা যায় যে এই রোগটি অনেকাংশে ভালো হয়ে যায়। আর যদি সেটি না হয় তখন যদি আমরা দেখি যে অন্য ধরনের অপারেশন প্রয়োজন হয়, যেমন আমরা স্লিং প্রসিডিউর বলি।
পরবর্তী সময় কখন আসলে সার্জিক্যাল ইন্টারভেনশন প্রয়োজন হয়ে থাকে?
আমরা সাধারণত প্রথমেই তো বলেছি যে আমরা কিছু অভ্যাসগত পরিবর্তন করে থাকি। যেমন ধরেন যে তাকে পানির পরিমাণটা আমরা বলে দিই যে পরিমিত পরিমাণে পানি খাওয়ার জন্য, এবং আমরা বিশেষ করে যেমন বাচ্চাদের ক্ষেত্রে বা যাদের রাতের বেলা প্রস্রাবটা হয় তাদের ক্ষেত্রে বলে দিই যে বিকাল থেকে পানিটাকে কমিয়ে দেওয়া এবং খাবারের পরে যেন কোনো পানি না খায় এবং খাবার থেকে শুতে যাওয়ার সময়টা যেন একটু সময়টা যেন বেশি হয় এবং তাকে ঘন ঘন অ্যালার্ম দিয়ে উঠানো, সেটা দিয়ে অভ্যাস পরিবর্তন করে একটা সময় নকটার্নাল এনুরেসিস রোগটিকে ভালো করা যায়। আর ডায়াবেটিক যারা পেশেন্ট আছে তাদেরকে আমরা বলি সাধারণত যে ডায়াবেটিক্সটাকে যেন কন্ট্রোল করা হয়। ডায়াবেটিক্সটাকে কন্ট্রোল করলে তখন তার এই রোগগুলোকে অনেকাংশে হয়। আর যেগুলো সাধারণত স্পাইনাল কর্ড ইনজুরি বা যেটা নিউরোলজিক্যাল প্রবলেম, সেটাকে আমরা নিউরোলজির ডাক্তারের সাথে কনসাল্ট করে তাকে যদি সেটাকে ডেভেলপ করা যায়। আর সাধারণত ওষুধগুলোর ভিতরে যেগুলো আমি বলছিলাম যে ব্লাডার সিডেটিভ বা যেটা প্রয়োগ করে, সেটা যখন দেখা যাচ্ছে যে এই মেডিসিনে ভালো হচ্ছেন না, তখন সাধারণত আমরা ওই ইনজেকশন প্রয়োগ করা অথবা আমরা সার্জারিতে যেয়ে থাকি সাধারণত ওই পরবর্তী প্রয়োজনে। যখন মেডিসিন ফেল করে কিংবা মেডিসিন মনে হচ্ছে যে মেডিসিন এটা কাজ করবে না, তখন সাধারণত আমরা এই ধরনের অপারেশনগুলো করি।